নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। মিষ্টির দোকানের খুব দামি একটি মিষ্টি আজকে আমরা বাড়িতেই খুব কম খরচে দুধ বিস্কুট দিয়ে তৈরি করে দেখাবো। তো রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এটির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কিছু মেরি বিস্কুট। মেরি বিস্কুট এখানে আমি মোটামুটি 20 পিস মতো নিয়েছি। সেগুলিকে ভালোভাবে ভেঙে নেব হাতের সাহায্যে। এটা কিন্তু গুঁড়ো করা যেত, তবে গুঁড়ো করলে একেবারে মিহি হয়ে যেত। এটা আমার সামান্য একটু দলা দলা থাকবে, সেই জন্য আমি এভাবে ভেঙে নিয়েছি। এবারে এখানে প্রায় 700 ml মতো দুধ জাল করে নিয়েছি। 700 ml দুধ একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে বিস্কুটটাকে দিয়ে দেবো। এবারে বিস্কুট আর দুধটাকে একসঙ্গে আমরা জাল করে নেব। আর হাতার সাহায্যে এভাবে ভালোভাবে মিশিয়ে দেবো দুধের সঙ্গে, যাতে ভালোভাবে ঘেটে যায়। বেশ কিছুটা টেনে আসলে ভালোভাবে হাতার সাহায্যে ঘেটে দেবো, মাখা মাখা করে ফেলবো দুধ আর বিস্কুট একসঙ্গে। বিস্কুটটা তো নরম হয়ে যাবে, দুধের মধ্যে ফেললে সহজেই মাখা মাখা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না এটার জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কফি পাউডার। এই কফি পাউডারটা দিলে যেমন কালার চেঞ্জ হবে, তেমন সুন্দর একটা গন্ধ বেরোবে, একটা ভালো ফ্লেভার হবে। আর দেবো হাফ টিস্পুন মতো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাও দিলে একটা ভালো গন্ধ হবে। তো এলাচ গুঁড়ো ছাড়া এই মিষ্টিটা তো সম্ভবই নয়। আর এখানে কিন্তু আপনারা চাইলে চকলেট সিরাপ দিতে পারেন, আমার কাছে নেই, আমি এটা দিলাম না, আর না দিলেও কোনো সমস্যা নেই। এবারে ভালোভাবে টানিয়ে নিয়ে তারপর একটি প্লেটের মধ্যে আমি এরকম একটা সাইজের প্লেট নিয়েছি, তার মধ্যে একটু হালকা ঘি মাখিয়ে দিয়ে এই যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাকে পাতিয়ে দেবো ভালোভাবে। দেখুন ব্যাটারটা কীরকম একটু দানা দানা একটু ছাকা ছাকা মতো হয়েছে। যদি বিস্কুটটা গুঁড়ো করে দিতাম এই ছাকা ছাকা ভাবটা কিন্তু থাকতো না, একেবারে মিহি হয়ে যেত। তো সেটা আমাদের দরকার নেই, আমাদের এরকম ছাকা ছাকা একটু দলা দলা ভাবটাই দরকার, তাই আমি গুঁড়ো করিনি। এবারে ভালোভাবে পাতিয়ে দিয়ে একটি চামচের মাধ্যমে একটু প্লেন করে নিলাম ওপরটা। এবার ওপর থেকে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কিছু কাজুর টুকরো আর কিছু অ্যালমন্ডের টুকরো, আর দিচ্ছি কিছু কিশমিশের টুকরো। এখানে আপনাদের কাছে যে কোনো একটা থাকলে যে কোনো একটা দিয়েও কিন্তু ডেকোরেশন করতে পারেন। এবার এটিকে 1 ঘন্টার জন্য আমরা ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এটি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে দেখতে। আমি এরকম ত্রিকোণ আকারে কেটে নিয়েছি, আপনারা চাইলে বরফি আকারে, চৌকো আকারে, যে কোনো আকারেই কেটে নিতে পারেন। তো দেখুন দেখতে কতটা লোভনীয় নয়, খেতেও কিন্তু খুব দুর্দান্ত। তো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।